প্রথম যেদিন এইভাবে কাকরোলের রেসিপিটা বানিয়েছিলাম, বাড়ির সবাই খুব প্রশংসা করেছিল আর সবাই জানতে চেয়েছিল কিভাবে বানিয়েছি। একদম ইউনিক পদ্ধতিতে বানিয়েছি, বিশেষ কয়েকটা উপকরণ দিয়ে। কি বলবো আপনাদের, গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লেগেছিল। নমস্কার বন্ধুরা, Vai Boner Henshel Ghar সবাইকে স্বাগত। আজ আমি দেখাবো নারকেল কোড়া দিয়ে কাকরোলের একটা নতুন রেসিপি। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। কাকরোলের এই রেসিপিটার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চারটে মাঝারি সাইজের কাকরোল। কাকরোলগুলো আমি এইভাবে একটু গোল গোল করে কেটে নিয়েছি, খুব বেশি মোটা বা পাতলা করে কাটিনি, কিন্তু মিডিয়াম করে রেখেছি। সবার প্রথমে এই কাকরোলগুলো ভেজে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দু চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে কাঁকরোলটা দিয়ে দেব। এবার এই কাঁকরোলে দিয়ে দেবো সামান্য একটু লবণ ও হলুদ গুঁড়ো। ভালোভাবে কাঁকরোলটা তেলে ভেজে নেব। কাঁকরোলগুলো ভাজা হতে থাক, ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিলাম একটা ব্লেন্ডার জার। এবার এই জারের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ হলুদ সর্ষে, এক চামচ চার মগজ, এক চামচ সাদা তিল, চারটে কাঁচা লঙ্কা, কয়েক টুকরো আদা এবং একটা মাঝারি সাইজের টমেটো কুচি। আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। এবার অল্প একটু জল দিয়ে দিলাম, একটা মিহি পেস্ট বানিয়ে নেব। সব উপকরণগুলো আমার পেস্ট করা হয়ে গেছে, মশলাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার দেখব কাঁকরোলটা কতদূর ভাজা হলো। এদিকে কাঁকরোলগুলো ঠিকঠাক ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলো তেল থেকে তুলে নেব। কাঁকরোলগুলো সব তুলে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দেবো আর এক চামচ সর্ষের তেল। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়ন দুটো শুকনো লঙ্কা আর ওয়ান ফোর চামচ কালো জিরে। ফোড়নটা তেলে হালকা একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব পেস্ট করা মশলাটা। মশলাটা ভালোভাবে তেলের সাথে কষিয়ে নেব। এক থেকে দু মিনিট আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখানে মশলাটা খুব বেশি ভাজলে হবে না, একটু কমই ভাজতে হবে, তাহলে এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। এবার আমি এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, ওয়ান ফোর চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ লবণ। সব মশলাগুলো এবার ভালোভাবে কষিয়ে নেব। সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা কাঁকরোলগুলো, আর দিয়ে দেবো উপর থেকে কিছুটা পরিমাণে নারকেল কোড়া, যেটা আজকের রেসিপির বিশেষ উপকরণ। এবার সব কিছু ভালোভাবে তেলের সাথে কষিয়ে নেব। মশলাটা যাতে তলায় লেগে না যায় তার জন্য দিয়ে দিলাম সামান্য একটু জল। ভালোভাবে এক থেকে দু মিনিট আমি এটা কষিয়ে নেব।
এক থেকে দু মিনিট আমি সবকিছু ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমার কষানোটা কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এটা যেহেতু মাখা মাখা হবে সেজন্য আমি এখানে এক কাপ মতো জল দিয়ে দিলাম। সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব। এবার ঝোলের আন্দাজে দিয়ে দেব হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। লবণ ও হলুদটা ভালোভাবে মিশিয়ে নেব। এবার পাঁচ থেকে সাত মিনিট আমি এটা ঢাকা দিয়ে রান্না করে নেব। পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে নিলাম। দেখুন গ্রেভিটা কেমন ঘন হয়ে এসেছে। হালকা হাতে আমি একটু নেড়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। ভালোভাবে মিশিয়ে নেব। আবারও আমি এক থেকে দেড় মিনিট রান্না করে নিয়েছি। রান্নাটা আমার প্রায় শেষের দিকে। এবার আমি এর মধ্যে অ্যাড করব ওয়ান ফোর চামচ গরম মশলা গুঁড়ো। এখানে চাইলে আপনারা একটু চিনিও অ্যাড করতে পারেন। আমি এখানে যেহেতু নারকেল ব্যবহার করেছি সেজন্য চিনিটা দেব না, আপনারা চাইলে একটু চিনি অ্যাড করতে পারেন। গরম মশলা গুঁড়োটা মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। আবারও এক থেকে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে নিলাম। হালকা হাতে একটু নেড়ে দেবো। এখন গ্রেভিটা একদমই ঘন হয়ে মাখা মাখা হয়ে গেছে। রান্নাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট। আমি এবার এটা একটা সার্ভিং প্লেটে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আজকের রেসিপি নারকেল কোড়া দিয়ে কাকরোলের এই সুস্বাদু রেসিপিটা। এটা এখন গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। একদম নিরামিষ ইউনিক একটা রেসিপি আজ আমি শেয়ার করেছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের রেসিপিটা, আর আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন, কেমন হলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।